নমস্কার বন্ধুরা, এমএস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আজকের বানাবো সুজির পকোড়া। এই সুজির পকোড়াটা বন্ধুরা আমি কেমন করে বানাই ভিডিওটা না কেটে আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে সুজির পকোড়াটা বানাই আপনাদেরকে দেখাই। আজকের বানাবো সুজির পকোড়া। আর সুজির পকোড়ার সাথে আমি কী কী মশলা ব্যবহার করব যখন আমি রান্নাটা করব আপনাদেরকে দেখাবো। কড়াইতে সাদা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। ফোড়নে দিয়ে দেব সর্ষে, দিলাম অল্প পরিমাণে সাদা জিরে। সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দেবো সুজি, একটু হালকা করে ভেজে নেব। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আর বন্ধুরা, এই চ্যানেলে আরও রেসিপি লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। এবারে দিয়ে দেবো জল। সুজিটা হালকা লালচে ভাব চলে এসছে, এবার জল দিয়ে দেবো। পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। সুজিটা নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা হলে আমি সুজিটা মেখে নেব। কড়াইয়ে তেল দিয়েছি, ফোড়নে দিয়ে দেবো সাদা জিরে, দিয়ে দেবো একটা টমেটো কুচি, একটা বড় সাইজের আলু আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। দিয়ে দেবো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। এখানে আমি একটা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। এবার দিয়ে দেবো সিদ্ধ করা আলু। এক এক করে সব মশলাগুলো এবার আমি দিয়ে দেবো। স্বাদ মতন লবণ দিলাম, হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। এবার আলুটা আমি ভালো করে নাড়তে চাড়তে থাকবো। আলুটা দু মিনিটের মতন ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো, পরিমাণে চিনি। একটু নেড়ে চেড়ে নেব। আলুটা এরকম শুকনো শুকনো করে নামাতে হবে, তাহলে সুজির পকোড়াটা ভালো হবে। শুকনো শুকনো হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। সুজিটা ঠান্ডা হয়ে গেছে, হাতে একটু জল মাখিয়ে নিয়েছি, হালকা গরম আছে। এবার আমি সুজিটা ভালো করে মাখতে থাকবো। সুজিটা সুন্দরভাবে মেখে নিয়েছি। এখানে নিয়েছি একশো গ্রাম মতন বেসন। এবার এর মধ্যে দিয়ে দেবো, বেসনের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন লবণ, জিরের গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো, কালো জিরে। সুন্দর করে হাত দিয়ে এটা মেখে নেব। জল দেব অল্প পরিমাণে, এখন জল দিলাম, দিয়ে ভালো একটা ব্যাটার বানিয়ে নেব।
বেসনের ব্যাটারটা সুন্দর করে ফেটিয়ে নিয়েছি, ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এরকম এই ছোট ছোট গোল পাকিয়ে নিচ্ছে, নিয়ে আমি হাতের তালু দিয়ে এরকম চেপে নেব। যে গোল পাকিয়ে নিয়েছি সুন্দরভাবে, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো বানিয়ে রাখা পুর। পুরটা এরকম সমানভাবে দিতে হবে। একটা বানিয়ে নিলাম, আরও একটা বানানো আপনাদেরকে দেখাচ্ছি। গোল পাকিয়ে নিয়েছি, নিয়ে আবার এই হাত দিয়ে এই চ্যাপটা করে নিচ্ছি। একটু ধারগুলো ফেটে যাবে, তাতে কোনো অসুবিধা নেই। এবার এর মধ্যে দিয়ে দেবো আলুর পুর। এই যে এরকমভাবে আলুর পুরটা দিয়ে দিলাম। বন্ধুরা, আমি তো এখানে আলুর পুরটা নিরামিষ বানিয়েছি, আপনারা চাইলে আমিষও বানাতে পারেন। এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো সুন্দরভাবে আমি বানিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে রেখেছি, তেলটা কতটুকু গরম হয়েছে একটু চেক করে দেখব। ঠিক আছে, এরকম গরমই হয়ে যাবে। এই যে বেসনটা আর একবার আমি ভালো করে ফেটিয়ে নিলাম। এই বেসনের মধ্যে এরকম করে দিতে হবে, দিয়ে এরকমভাবে আস্তে করে ছেড়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রাখতে হবে, না তো পুড়ে যাবে। এই তিনটে দিলাম আপাতত, তিনটে ভেজে তুলে নেব। এবার আমি উল্টে দেব। বন্ধুরা, এই আলুর পুর দিয়ে সুজির পকোড়াটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন, উল্টে পাল্টে ভালো করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আরও আমি দুটো দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে বাদ বাকিগুলো আমি সব ভেজে তুলে নেব। হয়ে গেছে বন্ধুরা সুজির পকোড়া। আপনারা বাড়িতে আমার মতন চটজলদি বানিয়ে ফেলুন এই সুজির পকোড়া, সপরিবারে খান আর উপভোগ করুন। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, পকোড়াটা কত সুন্দর হয়েছে আপনাদেরকে আমি একটা কেটে দেখাচ্ছি। এই যে দেখুন।